জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দিল্লি বিস্ফোরণের পর ভারতের পাশে দাঁড়ালেন নেতানিয়াহু। এবারে জানিয়ে দিব কিয়েভে ব্যাপক পরিমাণে রুশ হামলা, নিহত এক। এদিকে ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে নারাজ bbc। আরও থাকছে দিল্লিতে আত্মঘাতী হামলা, গুঁড়িয়ে দেওয়া হলো অভিযুক্তের বাড়ি। সব শেষে জানিয়ে দিব ল্যাটিন আমেরিকায় নতুন সামরিক অভিযানের ঘোষণা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দিল্লি বিস্ফোরণের পর এবার ভারতের পাশে দাঁড়ালেন নেতানিয়াহু। দিল্লির লালকেল্লা এলাকার কাছে সোমবার সন্ধ্যার বিস্ফোরণের ঘটনায় নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতের জনগণের প্রতি শোকবার্তা পাঠান। নেতানিয়াহু বলেন, আমাদের প্রিয় বন্ধু নরেন্দ্র মোদী এবং ভারতের সাহসী মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, সারা এবং আমি এবং ইসরায়েলের মানুষ নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। শোকের এই সময়ে ইসরায়েল আপনাদের পাশে আছে। পরবর্তী বার্তায় তিনি লেখেন, ভারত ও ইসরায়েল প্রাচীন সভ্যতা, আমরা একই মূল্যবোধ ও দৃঢ়তার উপর দাঁড়িয়ে আছি। সন্ত্রাস আমাদের শহরে আঘাত করতে পারে, কিন্তু আমাদের আত্মাকে নড়াতে পারবে না। আমাদের দুই দেশের আলো আমাদের শত্রুর অন্ধকারকে হার মানাবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সারও সমবেদনা জানান। তিনি বলেন, দিল্লির কেন্দ্রস্থলে সংঘটিত বিস্ফোরণে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েল ভারতের পাশে আছে। এদিকে এই বিস্ফোরণকে সম্ভাব্য সন্ত্রাসী হামলা ধরে নিয়ে তদন্ত শুরু করেছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। সংস্থাটি জানায়, একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে এবং এটি এসপি স্তরের কর্মকর্তাদের তত্ত্বাবধানের কাজ করবে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনাটির তদন্ত আনুষ্ঠানিকভাবে এনআইএর কাছে হস্তান্তর করছে। তদন্ত দল এ বিস্ফোরণটি ইচ্ছাকৃত না দুর্ঘটনাজনিত সব ধরনের সম্ভাবনা খতিয়ে দেখবে। কিয়েভে ব্যাপক পরিমাণে রুশ হামলা, নিহত এক। ইউক্রেনের রাজধানী কিয়েভের প্রায় প্রতিটি জেলায় শুক্রবার সকালে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত একজন নিহতের খবর পাওয়া গেছে বলে জানিয়েছে কিয়েভের মেয়র। 2022 সালে সামরিক আগ্রাসন শুরুর পর সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনে হামলার মাত্রা অনেক বাড়িয়ে দিয়েছে রাশিয়া। দেশটির অবকাঠামো, বিশেষ করে জ্বালানি স্থাপনা, রেল যোগাযোগ ব্যবস্থা সহ আবাসিক এলাকাগুলোতেও হামলার তীব্রতা বাড়িয়েছে রুশ সশস্ত্র বাহিনী। আজ শুক্রবার রাজধানী কিয়েভের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে শহরটির আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান মাইকোলা কালাশনকি।
শহরটির আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান মাইকোলা কালাশনিক। অন্যদিকে শহরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে জানিয়ে মেয়র ভিটালি কিলিটস্কো এটিকে ব্যাপক হামলা হিসেবে বর্ণনা করেছেন। ইউক্রেনের জরুরি বিভাগ জানিয়েছে, রাশিয়ার এই হামলায় একজন নিহত ও 15 জন আহত হয়েছে। এছাড়াও আরও 40 জনেরও বেশি লোককে আগুন ও ধ্বংসের হাত থেকে উদ্ধার করা হয়েছে। মেয়র কিলিটেস্কো বলেছেন, কিয়েভের 10টি জেলার মধ্যে 8টি জেলার বহু ভবনে আগুন ধরে গেছে বা ধ্বংস হয়েছে। এসব জায়গায় জরুরি বিভাগের মেডিকেল দলগুলো কাজ করছে। তিনি আরও জানান, একজন গর্ভবতী নারীকে আহত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে এবং গুরুতর আহত হয়েছে অনেক পুরুষ। ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে নারাজ bbc. প্যানোরামা পর্বের একটি তথ্যচিত্রের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছে যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম bbc. ওই তথ্যচিত্রটিতে প্রেসিডেন্ট ট্রাম্পের 2021 সালের 6 জানুয়ারির ভাষণের অংশগুলো কেটে জুড়ে দেওয়া হয়েছিল। তবে গণমাধ্যমটি ট্রাম্পের ক্ষতিপূরণের দাবি প্রত্যাখ্যান করছে, খবর bbc-র। bbc কর্পোরেশন বলছে, তথ্যচিত্রটি সম্পাদনের ফলে প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি সহিংস পদক্ষেপের আহ্বান জানিয়েছে এমন ভুল ধারণা তৈরি হয়েছিল। তারা বলছে, 2024 সালের সেই অনুষ্ঠানটি আর দেখাবে না। তারা বলেছে, 2024 সালের সেই অনুষ্ঠানটি আর দেখাবে না। অন্যদিকে ট্রাম্পের আইনজীবীরা bbc-কে হুমকি দিয়ে বলেছেন, গণমাধ্যমটি যদি ক্ষমা না চায়, বক্তব্য প্রত্যাহার না করে এবং ডোনাল্ড ট্রাম্পকে ক্ষতিপূরণ না দেয়, তবে তারা $1 বিলিয়ন ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন। এই বিতর্কের জের ধরে গত রোববার bbc-র মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা বিভাগের প্রধান ডেভোরা টার্নেস পদত্যাগ করেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় bbc-র সংশোধন স্পষ্টীকরণ বিভাগ তথ্যচিত্রটি কিভাবে সম্পাদনা করা হয়েছিল তা জানায়। এক বিবৃতিতে তারা বলে, আমরা স্বীকার করি আমাদের সম্পাদনা অনিচ্ছাকৃতভাবে এই ধারণা তৈরি করছে। আমরা ভাষণের একটি একক একটানা অংশ দেখাচ্ছি, বরং ভাষণের বিভিন্ন অংশ থেকে নেওয়া নির্বাচিত অংশ নয়, এবং এর ফলে প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি সহিংস পদক্ষেপের আহ্বান জানিয়েছেন এমন ভুল ধারণা তৈরি হয়েছে। দিল্লিতে আত্মঘাতী হামলা, গুঁড়িয়ে দেওয়া হলো অভিযুক্তের বাড়ি। ভারতের রাজধানী দিল্লির ঐতিহ্যবাহী লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের ঘটনায় অভিযুক্ত উমর মোহাম্মদ ওরফে উমর উন নবীর বাড়ি গুঁড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। শুক্রবার ভোরে কাশ্মীরের পুলওয়ামায় অবস্থিত বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার সন্ধ্যায় বিস্ফোরণে ১৩ জন নিহত এবং ২০ জনের বেশি আহত হন। তদন্তে জানা গেছে, ফারিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ডাক্তার উমর সেই হুন্ডাই গাড়িটি চালাচ্ছিলেন। গাড়িটি নেতাজি সুভাষ মার্গের সিগন্যালের কাছে বিস্ফোরিত হয়। ঘটনাস্থলে পাওয়া ডিএনএ নমুনা ও উমরের মায়ের কাছ থেকে সংগৃহীত নমুনার মিল পাওয়ার পর তার উপস্থিতি নিশ্চিত হয়। এ প্রতিবেদনে বলা হয়েছে, উমরের বাড়ি ভেঙে ফেলার পদক্ষেপটি ভারতের ভেতরে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্তদের প্রতি একটি কঠোর বার্তা হিসেবে দেখা হচ্ছে। এর আগেও পেহেলগাম সন্ত্রাসী হামলায় পরিকল্পনায় জড়িতদের বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। এনডিটিভি জানিয়েছে, দিল্লি বিস্ফোরণের আগে প্রায় 2900 কেজি বোমা তৈরির উপকরণ, আধুনিক অস্ত্র ও অ্যাসল্ট রাইফেল উদ্ধার করা হয়। এসব মজুদ ছিল ডাক্তার মুজাম্মিল ও শহীন সাইদির কাছে। তারা দুজনই উমরের সহযোগী হিসাবে পরিচিত। তারা বর্তমানে আটক আছেন এবং জিজ্ঞাসাবাদ চলছে। ল্যাটিন আমেরিকায় নতুন সামরিক অভিযানের ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ল্যাটিন আমেরিকায় নার্কো সন্ত্রাসীদের নির্মূল করার লক্ষ্যে একটি নতুন সামরিক অভিযানের ঘোষণা দিয়েছেন। সাম্প্রতিক সময়ে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর শক্তি বাড়ানো নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, যা স্থল আক্রমণ সহ আরও বড় সংঘাতের ইঙ্গিত হতে পারে বলে অনেকে মনে করছেন। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, আজ আমি অপারেশন সাউদার্ন স্পিয়ার ঘোষণা করছি। এই মিশন আমাদের মাতৃভূমিকে রক্ষা করবে, নার্কো সন্ত্রাসীদের আমাদের এলাকা থেকে সরিয়ে দেবে এবং যা মাদক আমাদের মানুষকে হত্যা করছে তা থেকে দেশকে নিরাপদে রাখবে। তবে এই অভিযানের সুনির্দিষ্ট বিবরণ বা এটি চলমান সামরিক কার্যক্রমের চেয়ে কিভাবে ভিন্ন হবে তা তিনি জানাননি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এরই মধ্যে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরে এক সামরিক অভিযান পরিচালনা করছে, যার আওতায় নৌ বিমান বাহিনীকে মাদক বিরোধী অভিযানে মোতায়েন করা হয়েছে। মার্কিন তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাহিনী সেপ্টেম্বরের শুরু থেকে এখন পর্যন্ত আন্তর্জাতিক জলসীমায় প্রায় 20টি জাহাজে হামলা চালিয়েছে, যেখানে কমপক্ষে 76 জন নিহত হয়েছে। অপারেশন সাউদার্ন স্পিয়ার নিয়ে বিস্তারিত জানতে চাইলে পেন্টাগনের একজন মুখপাত্র বলেন, এ বিষয়ে হেগসেথের এক্স পোস্টেই এসব তথ্য দেওয়া আছে। যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতি বেড়ে যাওয়ার জেরে ভেনেজুয়েলা মঙ্গলবার দেশ জুড়ে বড় ধরনের সামরিক মোতায়েনের ঘোষণা দিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে একটি aircraft carrier strike group, Puerto রিকোতে F-35 stealth যুদ্ধবিমান এবং ক্যারিবিয়ানে 6টি নৌযান পাঠিয়েছে।